আজকে সেপ্টেম্বরের 8 তারিখ, আমি যখন আপনাদের জন্য এই ভিডিওটি করছি তখন ভারতের মণিপুরে আগুন জ্বলছে, ভীষণ গণ্ডগোল। ভারতের বিভিন্ন জায়গায়, বিশেষ করে উত্তর পূর্ব অঞ্চলগুলোতে, অর্থাৎ বাংলাদেশের ডান দিকে যেগুলো আমরা সেভেন সিস্টার্স বলি, সেখানে ভয়ঙ্কর গণ্ডগোল শুরু হয়ে গেছে জায়গায় জায়গায়। এখন কেন? বিভিন্ন অজুহাতে জায়গায় জায়গায় কারফিউ দিতে হচ্ছে, আর্মি নামাতে হচ্ছে। কেন এই সময় কেন? একেবারে যেন খাপে খাপ আবদুল্লাহর বাপ বাংলাদেশে যখন গণ্ডগোল, শেখ হাসিনার সরকার পতন হলো, একেবারে টাইমিং মিলিয়ে সেখানে গণ্ডগোল শুরু হয়ে গেছে। এটা কি প্রমাণ বহন করে? এইটা প্রমাণ বহন করে ভারত যদি বাংলাদেশের ভেতর দিয়ে করিডোর না পায় আর বাংলাদেশের সরকারকে যদি ভারত তাবেদার সরকার হাসিনার মতো না বানাতে পারে, তাহলে ভারতের সেভেন সিস্টার্স হারাবে ভারত। ভারত আসলে ভুলে গেছে যে ভারত আমাদেরকে গোলাম বানিয়ে রেখেছিল অনেক দিন হাসিনার কারণে, কিন্তু আমরা মুক্ত হতে পারি। আমরা পাকিস্তানিদেরকে ঝাঁটিয়ে বিদায় করেছিলাম। তোমরা বলেছিলে নাকি তোমাদের সহায়তায় হে ভারতবাসী আমরা বাংলাদেশকে মুক্ত করেছিলাম। এখন তোমাদেরকে ঝাঁটিয়ে যে বিদায় করলাম, এখন কোন পাকিস্তানি বাপরা আমাদের পাশে আছে বলো তো? শোনো, তোমাদের দেশে যে কয়জন পর্যটক যায় তার 17% বাংলাদেশি। সারা বিশ্ব থেকে তোমাদের দেশে চিকিৎসার জন্য যতজন মানুষ যায় তার 40% বাংলাদেশি। তোমরা রপ্তানি করে যত টাকা সারা বিশ্বে অর্জন করো তাদের ভিতরে বাংলাদেশ পঞ্চম। তোমাদের লক্ষ লক্ষ ভারতীয়রা বাংলাদেশে চাকরি করে এসেছিল একদিন। এখন কি বাপুরা, তোমাদের পেঁয়াজ টেয়াজ আসলে আমাদের না নিলেও চলবে, একটু সময় লাগবে। আমরা প্রস্তুত হচ্ছি, বাংলাদেশ সরকারও প্রস্তুত হচ্ছে। মনে রাখবে, কাস্টমার is always right. আমরা এই সকল ক্ষেত্রে তোমাদের কাস্টমার, তাই না? ট্রেড ব্যালেন্স তো বিশ্বাস করোনি, তাই না? কিন্তু কাস্টমার যেহেতু অলওয়েজ রাইট, আমরা একটু অল্টারনেটিভ পথ বের করে ফেলবো। তোমাদের থেকে তোমাদের গরু মাকে না নিলেও হবে, পেঁয়াজ না নিলেও চলবে। অল্টারনেটিভ আমরা বের করবো এবং তোমাদের কোনোদিন সাহস হবে না বাংলাদেশকে টাচ করার, কোনোদিন না। খেলা তো তবে শুরু মাত্র, খেলা মাত্র শুরু। পাকিস্তানিদের বাংলাদেশে প্রবেশ এবং বাংলাদেশিদের Pakistan এ প্রবেশ ভিসামুক্ত হয়ে গেছে। দরকার ছিল, এটা দরকার ছিল। কেন দরকার ছিল জানো? কারণ তোমাদেরকে ঠেকাতে হলে আপাতত এই আন্ডারস্ট্যান্ডিংটা Pakistan এর সাথে আমাদের দরকার আছে। হ্যাঁ, আইএসআই এর হেল্প আমরা নিব, Pakistan এর ISI intelligence services help আমরা নিব, আমাদের হেল্প ওরা নিবে। পারলে ঠেকাও, পারলে ঠেকাও না, ঠেকাও। আর তোমাদের দেশে বাংলাদেশের সমর্থক আছে অনেক অনেক। তোমাদের সেভেন সিস্টার্স, তোমাদের পশ্চিমবঙ্গে তোমরাই তো বলেছো অনেক বাংলাদেশিরা নাকি অনেক বছর ধরে আছে, অনেক মুসলিমরা আছে না? তোমরা কি মনে করো? আরে পশ্চিমবঙ্গের মুসলমানরা পর্যন্ত বাংলাদেশিদের পাশে থাকবে যদি গন্ডগোল লাগিয়ে দাও। এতদিন তোমরা আমাদেরকে জ্বালিয়েছ, এখন তোমাদেরকে আমরা নাচাবো। অনেক জ্বালিয়েছ, নাগরিক বিল করে জ্বালিয়েছ না? তোমরা অনেক জ্বালিয়েছো, তোমাদের নেতারা অনেক হুঙ্কার টুঙ্কার দিয়েছে, আর লাভ নেই। অগ্নি ফগ্নি ওই সকল নিউক্লিয়ার ভয় দেখিয়ে কোনো লাভ নাই, বুঝলে? কোনো লাভ নাই। কারণ তোমরা Pakistan ঠেকাবে না চায়না ঠেকাবে না নেপাল ঠেকাবে না শ্রীলঙ্কা ঠেকাবে না মালদ্বীপের সঙ্গে কি করবে, ভুটান ঠেকাবে? আরে ভুটানই তো তোমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে এখন। <laughs> ঠেকাও, ঠেকাও না, ঠেকাও। অনেক জ্বালিয়েছো ভারত, আমাদের ফেলানিকে কাটাতারে ঝুলিয়েছ, কয়েকদিন আগে আরেকটি বাচ্চা মেয়েকে গুলি করে হত্যা করেছো। অনেক জ্বালিয়েছ ভারত, অনেক জ্বালিয়েছ। Table has turned, Bharat, table has turned. পারলে ঠেকাও।